তাহলে ইতিমধ্যেই তোমরা তিনটে 2 নম্বরের যে ভূগোলের প্রশ্নের সমাধান টেস্ট পেপার থেকে ইতিমধ্যে পেয়ে গেছো। এই দুদিন আমি ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে এইসব প্রশ্নগুলি নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, মানে তোমাদের সমাধান করছিলাম যে ভূগোলে 3 নাম্বার 5 নাম্বার। ইতিমধ্যেই পিডিএফ তোমরা হয়তো কালকে সকাল থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। যারা 2 নাম্বারে পাওনি তারা অবশ্যই যোগাযোগ করো, মানে যারা আগে ইতিহাসটা কিনেছিল তাদের জন্য এই পিডিএফটি ফ্রি 2 নাম্বারের, এবং বড় প্রশ্ন অলরেডি তৈরি হয়ে গেছে। তাহলে আগে কতদূর হয়েছিল দেখো, যে 40 নাম্বার পর্যন্ত হয়েছিল, ঠিক আছে, 40 নাম্বার পর্যন্ত। আজকে 41 নাম্বার প্রশ্ন দেখো যে বিশুদ্ধ কাঁচামাল বলতে কী বোঝো। আর অবশ্যই পিডিএফটি পেতে চাইলে আমি তো বলেছি যা যা করণীয়, ঠিক আছে, সেটি করো। আর চলো প্রশ্ন দেখি, আজকে আর কথা না বাড়িয়ে। প্রথমে বলেছে যে বিশুদ্ধ কাঁচামাল বলতে কী বোঝো। সেই সমস্ত কাঁচামাল শিল্পজাত দ্রব্যে পরিণত হওয়ার পর শিল্পজাত দ্রব্যের ওজন বিশেষ কমে না, তাদেরকে বলা হয় বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল, যেমন তুলো এবং পাট ইত্যাদি, ঠিক আছে। এবার যদি বলে কিছু অবিশুদ্ধ কাঁচামালের উদাহরণ, সেটাও দেখো পাশে দেওয়া আছে, আখ, আকরিক লোহা প্রভৃতি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে সেন্সর বলতে কী বোঝো। সেন্সর বলতে আমরা সেটাই বুঝি যে মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোক তরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্যাবলী তুলে ধরে যে বিশেষ যন্ত্র বা ডিভাইস, তাকে আমরা সেন্সর বলি। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য তোমাদের মাদ্রাসা বোর্ডের, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে প্লায়া কাকে বলে। প্লায়া হচ্ছে মরু অঞ্চলে স্থানে স্থানে পরিবেষ্টিত অবনমিত ভূমি অবস্থান করলে এর কেন্দ্রস্থলে একটি হ্রদের সৃষ্টি হয়। মরুভূমির মাঝে এইরূপ পর্বতবেষ্টিত হ্রদকে প্লায়া বলে। রাজস্থানের সম্বর হ্রদ প্লায়ার উদাহরণ। এখানে একটা শর্ট প্রশ্নও হয়ে গেছে, ঠিক আছে। তাহলে যদি বলে যে সম্বর হ্রদের মানে সম্বর হ্রদ কোথায় আছে, তাহলে হবে রাজস্থানে, ঠিক আছে। যদি বলে প্লায়ার উদাহরণ দাও একটা, তাও সম্বর হ্রদ, এটা এক ধরনের প্লায়া। চলো পরবর্তী প্রশ্ন দেখো, জলবিভাজিকা কাকে বলে। জলবিভাজিকা আমরা তাকেই বলবো যে উচ্চভূমি পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী অববাহিকাকে পৃথক বা আলাদা করে তাকে বলা হয় এক কথায় জলবিভাজিকা, ঠিক আছে। এবার এই জলবিভাজিকা মূলত কাদের কাদের মধ্যে সৃষ্টি করে, দেখো এখানে লেখা রয়েছে যে পাহাড় এবং পর্বতগুলির মধ্যে মূলত জলবিভাজিকা সৃষ্টি করে, ঠিক আছে। পরবর্তী দেখো 45 নম্বর প্রশ্ন। ইতিমধ্যেই এই ভিডিওটি আস্তে আস্তে অবশ্যই আসছে 2 নম্বরের, আর তোমরা তার আগে কি করবে, এই ভিডিওটি পিডিএফটি পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে এবং সেখান থেকে আমাকে পার্সোনালি মেসেজ করবে, ঠিক আছে, পিডিএফটির জন্য।
সেখানে তোমরা পেয়ে যাবে। দেখো, পর্যায়ন বলতে কি বোঝো? যে যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কাজে সামঞ্জস্য আসে তাকে কি বলা হয়? পর্যায়ন বলা হয়। অন্যভাবে যদি বলি যে ক্ষয় কাজের মাধ্যমে উচ্চভূমি এবং সঞ্চয় কাজের মাধ্যমে নিম্নভূমির সমতলীকরণ, সেটাকে বলা হয়, ঠিক আছে। পরবর্তী চলো, হিমশৈল কাকে বলে? দেখো যে সমুদ্রের স্রোত ও তরঙ্গের আঘাতে মহাদেশীয় হিমবাহ থেকে বিশাল বরফের যে স্তূপ আলাদা হয়ে সমুদ্রের জলে ভাসতে থাকে, সমুদ্রের জলে ভাসমান এই পাহাড়ের মতো বিশাল আকৃতির বরফের স্তূপকে হিমশৈল বলে। অর্থাৎ উত্তর আটলান্টিক সাগরের প্রায়শই হিমশৈল দেখতে পাওয়া যায়। আর তোমাদের ইতিহাস আমি আশা করি দু একদিনের মধ্যেই ইতিহাসের 2 নাম্বার এবং বড় প্রশ্ন নিয়ে চলে আসবো, ঠিক আছে। বড় প্রশ্ন ইতিমধ্যেই ইতিহাসের পাবলিশ হয়ে গেছে, কারণ পিডিএফ বের হয়ে গেছে। গোটা ইতিহাস থেকে যে সাজেশন, সেই সাজেশন ইসলামের ইতিহাস বলো এবং কি মানে এমনি ইতিহাস বলো, সব সাজেশন বেরিয়ে গেছে অলরেডি। এই পিডিএফ তোমরা একটু দেখে নাও। এই যে এটি তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে আমি সবার প্রথমে বের করেছি ইতিহাস, ঠিক আছে। এই যে এটি সবার প্রথমে ইতিহাস পিডিএফটি বের করেছিলাম, সেটি আমি মাত্র 49 টাকায় দিচ্ছিলাম, যেখানে 59 টাকা লেখা রয়েছে, মানে মেন পিডিএফে, এখানে আমি একটু এডিট করেছি, ঠিক আছে, তাই 49 টাকায় দিতে হয়েছিল। এবং ভূগোলেরও তোমাদের অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। ভূগোলের বড় প্রশ্ন মানে 2, 3 এবং 5 নাম্বারের, ঠিক আছে। তোমরা অবশ্যই যদি আলাদা আলাদা করে পিডিএফটি নিতে চাও তাহলে 49 টাকা করে লাগবে, আর যদি একসাথে দুটো নিতে চাও অবশ্যই তোমরা 59 টাকা দিলে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এবার তোমরা কোথায় থেকে করবে, হয় তোমরা স্ক্রিন যে ইটা আছে মানে স্ক্যানারটা আছে এটা থেকে করতে পারো, নিজেদের তো অ্যাকাউন্ট হয়তো হতে পারে না, তাই বড়দের অ্যাকাউন্ট থেকে করবে। আর তোমাদের কেউ যদি এমনি নাম্বারে পাঠাও তাহলে এই নাম্বারে পাঠাবে, ঠিক আছে। শেষে 49 নাম্বারে দেখবে এই নামটা লেখা উঠবে। বেশ, তাহলে চলো এই হচ্ছে অ্যানাউন্সমেন্ট। আর পরবর্তী আমরা আবার 2 নম্বরে ফিরে যাই। আর এখান থেকে যেটা বলার যে কমন আসবে কমন আসবে সবাই জিজ্ঞেস করছো, ঠিক আছে। আশা করি তোমরা বড় প্রশ্ন 3 নাম্বারের 2 নাম্বারের সবই আশা করি কমন পেয়ে যাবে, তোমরা নিশ্চিত থাকতে পারো এই ব্যাপারে, ঠিক আছে। চলো এরপর আমরা 47 নম্বরের প্রশ্ন দেখব যে বাগিচা ফসল কি। বাগিচা ফসল হচ্ছে যে বাগিচা বা বাগানের মতো করে কি করা হয় না বাণিজ্যের উদ্দেশ্যে যেসব ফসলের চাষ করা হয় তাকে বাগিচা ফসল বলে। যেমন চা, কফি, রাবার, আম, আনারস, আপেল, কমলা লেবু ইত্যাদি অনেক উদাহরণ রয়েছে, তোমরা দু একটা দেখে নাও। পরবর্তী দেখো মহানগর কাকে বলে। মহানগর এখানে আরও কিছু প্রশ্ন থাকে যে পৌরসভা, তারপর তোমার মানে কত লক্ষ লোক দরকার, এটা যেমন মহানগর, নগর হতে গেলে কত লক্ষ লোক দরকার, ঠিক আছে, এইগুলো একটু তোমরা দেখে নিও। যে যে শহরের লোক সংখ্যা 10 লক্ষ বা তার বেশি তাকে মহানগর বলা হয়। ভারতে মহানগরের সংখ্যা 23, এখানে 23টি হবে না, এটা প্রিন্টিং মিস করা হয়েছে, এটা 53টি হবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো যে উদীয়মান শিল্প কাকে এবং কেন বলে। একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য, তোমরা স্টার চিহ্ন দিয়ে রাখবে, ঠিক আছে। আর যারা খাতায় লিখছো ভিডিও দেখে দেখে অবশ্য খাতায় লিখে নাও। আর যারা পিডিএফটি কিনেছো তাদের তো কোনো ব্যাপারই নেই, কারণ তারা পিডিএফটি বের করে পড়তে পারছো, ঠিক আছে, বারবার রিভাইজ দিতে পারছো। আর এখন লেখার সময়ও নেই যদিও, এই জন্য তোমাদের একটি পিডিএফের মধ্যে আমি সবই পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। একটি উদীয়মান শিল্প হলো একটি নতুন পণ্য বা ধারণার চারপাশে গঠিত ব্যবসার একটি লাইনে কোম্পানিগুলির একটি গ্রুপ, এটা একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে, গ্রুপ বা বিকাশের প্রাথমিক পর্যায়ে রয়েছে। একটি উদীয়মান শিল্প সাধারণত এটা মাত্র হবে, ঠিক আছে, মাত্র কয়েকটি, মানে সাধারণত মাত্র কয়েকটি কোম্পানি নিয়ে গঠিত এবং প্রায়শ নতুন প্রযুক্তিকে কেন্দ্র করে থাকে, তাকে পেট্রোরসায়ন শিল্প, সরি উদীয়মান শিল্প বলা হয়। আর এই উদীয়মান শিল্প আরেক নাম কি? পেট্রোরসায়ন শিল্প, ঠিক আছে। পরবর্তী চলো, ইনসেলবার্জ কাকে বলে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ইনসেলবার্জ হচ্ছে যে কঠিন শিলা দ্বারা গঠিত মরু অঞ্চল দীর্ঘদিন ধরে বায়ুর ক্ষয়কার্যের ফলে, এটা কারের নয় ক্ষয়কার্যের হবে, তোমরা এগুলো একটু ঠিক করে নিও, ঠিক আছে, পিডিএফটি বের করার পর। ক্ষয়কার্যের ফলে প্রায় সমতল ভূমিতে পরিণত হয় এবং অপেক্ষাকৃত কঠিন শিলাস্তরগুলি ক্ষয় প্রাপ্ত কম হয়ে মসৃণ গোলাকার অনুচ্চ ক্ষয়ীভূত পাহাড় বা টিলার আকারে দাঁড়িয়ে থাকে, এদেরকে ইনসেলবার্জ বলা হয়। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তীতে গৌড় কাকে বলা হয়? গৌড় বলা হয় যে মরুভূমিতে বায়ুর যে অবঘর্ষ প্রক্রিয়ায় কোনো বৃহৎ শিল্পস্তূপ এর তলদেশ বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে উপর অংশটা চওড়া এবং নিচের অংশটা সরু হয়ে ব্যাঙের ছাতার মতো যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হয় গৌড়, ঠিক আছে। পরবর্তীতে দেখো যে সিজিগি কাকে বলা হয়। আগেও বলেছি যে তিনটে প্রশ্ন ভালোভাবে দেখে রাখবে, সিজিগি, অ্যাপোজি আর পেরিজি, এই তিনটে জিনিস তিনটের মধ্যে একটা 2 নম্বরের প্রত্যেকবার কম বেশি আসেই, ঠিক আছে। চলো 52 নম্বর প্রশ্ন, সিজিগি কাকে বলে? যখন সূর্যটা চাঁদ ও পৃথিবীর নিজেদের কক্ষপথে পরিক্রমণ করতে করতে যখন চাঁদের কেন্দ্র, পৃথিবীর কেন্দ্র এবং সূর্যের কেন্দ্র একই সরলরেখা অবস্থান করবে, তখন তাকে আমরা সিজিগি বলবো। তারপর চলো পেরিজি দেখি। পেরিজি হচ্ছে যে উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকা চাঁদ বা কৃত্রিম, কৃত্রিম স্পেলিংটা এরকম হয়ে গেছে, ঠিক আছে, বানানটা হবে এরকম, তয়রা ফেলা হস্যিম্য, কৃত্রিম উপগ্রহের দেহের জন্য, দেহের জন্য নয়, কৃত্রিম উপগ্রহের জন্য সমগ্র কক্ষপথে বস্তু এবং পৃথিবীর মধ্যে দূরত্ব পরিবর্তিত হয়। পৃথিবীর চারপাশে চাঁদের কক্ষপথ উপবৃত্তাকার। পৃথিবীর সবচেয়ে কাছের কক্ষপথের বিন্দুটিকে পেরিজি বলা হয় এবং সবচেয়ে দূরেরটাকে কী বলা হয়? অ্যাপোজি বলা হয়। চ্যানেলটিতে অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, কারণ অনেকে সাবস্ক্রাইব না করে দেখছো, তার প্রমাণ আমি অনেকবার দিয়েছি, আবারও দেবো দরকার হয়, ঠিক আছে। এই চ্যানেলে যারা আছো তারা কিন্তু 42% লোক বা স্টুডেন্ট কী করেছো না সাবস্ক্রাইব করেছো, আর বাকিরা কিন্তু সাবস্ক্রাইব না করে দেখছো, ঠিক আছে। চলো পেরিজি তো হলো। তারপর খাদার কাকে বলে? খাদার হচ্ছে যে গাঙ্গেয় সমভূমির নদী তীরবর্তী যে সমভূমি অঞ্চল নবীন পলিমাটি, মদ্দা কথা হচ্ছে যে নবীন পলিমাটি দ্বারা গঠিত তাকে বলা হয় খাদার। আর যারা প্রাচীন তারা অবশ্যই আমরা জানি যে ভাঙার বলা হয়, ঠিক আছে। আর এই অঞ্চলটি নবীন পলিমাটি দ্বারা গঠিত তুলনামূলকভাবে নিম্নভূমি। আর কোথায় থাকে না মধ্য নিম্ন গাঙ্গেয় সমভূমি, প্রধানত খাদার মৃত্তিকায় গঠিত, ঠিক আছে। তবে এইটুকু লিখতে হবে, তবে 2 পাওয়া যাবে। তুমি যদি শুধু বলো যে নবীন পলিমাটি দ্বারা গঠিত তাদেরকে খাদার বলে, 2 পাবে না, একই পাবে, কারণ একটু বড় করে লিখতে তো হবে। 55 নম্বর চলো, যে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য হচ্ছে, দেখো এখানে আমি পয়েন্ট পয়েন্ট করে লিখবে তোমরা, আমি এক কথায় লিখে দিয়েছি যে 1 নম্বর হলো জলসেচের প্রসার, 2 নম্বর হলো বন্যা নিয়ন্ত্রণ, ঠিক আছে, 3 নম্বর হলো জলবিদ্যুৎ উৎপাদন। এইভাবে 3টে পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে। এখানে তোমরা এক লাইন বলে বলবে না যে ছোট, এটা তো স্যার 2 নম্বর দেবে না, এরকম নয়। তাহলে পরবর্তী চলো যে ধারণ অববাহিকা কাকে বলা হয়? নদীর উচ্চ গতিতে বা পার্বত্য প্রবাহের সৃষ্টির প্রাথমিক পর্যায়ে অনেকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র ধারা নিয়ে একটি প্রধান নদী গঠিত হয়। এরকম এক একটি মূল এবং তার উপনদী ও শাখা নদী দ্বারা বিধৌত অঞ্চলগুলি সেই নদীর ধারণ অববাহিকা। আজকে আর ভিডিও বাড়াচ্ছি না, কারণ 15টি 16টি প্রশ্ন হয়ে গেল এই ভিডিওতে, ঠিক আছে। তাহলে পিডিএফটি তোমরা একবার দেখে নাও, যারা কিনতে চাও, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করো। আর একটা মনে হয় ভিডিও 2 নম্বরের আসবে, যদি আমি সবই দিয়ে দিচ্ছি, শুধু পিডিএফটিই দিচ্ছি না, কারণ ভিডিওতে তোমরা যার সময় হবে অবশ্যই পারলে লিখে নিও, ঠিক আছে। চলো আজকে ভিডিওটি এই পর্যন্তই।